নিঃসন্দেহে বাংলাদেশের একজন সেরা ক্রিকেটার shakib al hasan। তবে তিনি ক্রিকেটের থেকে ক্রিকেটের বাইরে আলোচনায় বেশি থাকেন। সাম্প্রতিক ঘটে যাওয়া ছাত্র আন্দোলনে তিনি একটি মামলার আসামি হিসেবে গ্রেপ্তার হওয়ার আশঙ্কা রয়েছে, যার জন্য এবার তাকে নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস shakib al hasanকে নিয়ে কি বলেছেন তা জানুন ভিডিওর বাকি অংশে। বাংলাদেশ সরকার পতনের পর বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করে ডক্টর ইউনূস। তিনি একজন অভিজ্ঞতা সম্পন্ন ও নোবেলজয়ী ব্যক্তিত্ব। ছাত্র আন্দোলনের সমন্বয়করা তার হাতে দায়িত্ব তুলে দেন বাংলাদেশের। তাকে প্রধান উপদেষ্টা করে বাংলাদেশ দল কমিটি গঠন করে এবং বাংলাদেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করার দায়িত্ব বুঝিয়ে দেন তাকে। তাই তিনি shakib al hasanের এই বিষয়টি জানতে পেরে তা নিয়ে মুখ খুললেন। বাংলাদেশের ক্রিকেটে shakib al hasanের অবদান অপরিসীম, তা আপনি আমি সকলেই জানি। তাই shakib al hasanকে বাংলাদেশ দলে টিকিয়ে রাখার জন্য এবার চেষ্টা করছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি চাচ্ছেন shakib al hasanের উপর করা মামলা যাতে তার জীবনে কোনো প্রভাব না ফেলে, তিনি যাতে তার সেরাটা দিয়ে বাংলাদেশ দলের জন্য ভালো কিছু করতে পারে, যাতে তিনি নিয়মিত খেলা চালিয়ে যেতে পারে। তাই এবার তিনি shakib al hasanের পক্ষ নিয়ে একটি কথা বলেছেন। তিনি বলেছেন, বাংলাদেশে যত ফেক মামলা আছে তা সবকিছু প্রত্যাহার করা হবে এবং মানুষকে হয়রানি করা বন্ধ করা হবে। আর এজন্যই shakib al hasanের মামলার সুষ্ঠু তদন্ত করা হবে এবং shakib al hasanকে বেকসুর খালাস দেওয়ার চিন্তা ভাবনা করা হবে। যদি shakib al hasanের বিপক্ষে কোনো অভিযোগ না পাওয়া যায় তাহলে অবশ্যই তাকে বেকসুর খালাস করে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, ডক্টর ইউনূসের এমন পদক্ষেপ দেখে আপনারা কে কে খুশি হয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।